বহু মানুষ আছে যাদের প্রার্থনার সময় বা পূজা করার সময় চোখ থেকে অনবরত অশ্রু ঝরতে থাকে। অনেকে এটা বুঝতে পারে না যে হঠাৎ করে পূজা বা প্রার্থনার সময় চোখ থেকে এরকম কেন অশ্রু ঝরতে থাকে। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। যদি আপনার পূজা বা প্রার্থনা করার সময় চোখে জল আসে তাহলে এই ভিডিওটি মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে লুকিয়ে রয়েছে এই সৃষ্টির সবচেয়ে বড় রহস্য, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং এই অশ্রু আপনাকে জীবনের কত বড় একটি সংকেত দিচ্ছে ও কোন দৈবিক শক্তি কৃপা আপনার উপর আছে সেটা এই ভিডিওতে আপনি জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রাচীন গ্রন্থ অনুসারে সৃষ্টির পূর্বে ব্রহ্মাণ্ড খালি ছিল, অর্থাৎ চতুর্দিক শুধু অন্ধকার আর অন্ধকার ছিল। তারপর হঠাৎ করে এক বিশাল শিবলিঙ্গ প্রকট হয়, অর্থাৎ শিব ও শক্তির মিলন ঘটে, যার ফলে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ঊর্জায় পরিণত হয়। এর কিছু সময় পর ব্রহ্মাণ্ডে পদার্থের সৃষ্টি হয়, যার মধ্যে জল, ধাতু, বায়ু, অগ্নি এরকম আরও অনেক জিনিসের সৃষ্টি হয়। এই কারণে বলা হয় যে ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি কণায় কণায় প্রভু শিবের বাস। এই ব্রহ্মাণ্ডের এমন কোনো স্থান নেই যেখানে প্রভু শিবের বাস নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় থাকা অসীম ঊর্জা হল প্রভু শিবই। শিব হল আদি, শিব হল অন্ত। যখনই আমরা পূজা, ধ্যান বা প্রার্থনা করি তখন আমাদের আত্মার সংযোগ ঈশ্বরের সাথে হয়। ঈশ্বর সর্বব্যাপী, সমস্ত সজীব এবং নির্জীবের মধ্যে ঈশ্বর রয়েছেন। এই কারণে যখন আমাদের অন্তরাত্মার সংযোগ ঈশ্বরের সাথে হয় তখনই ঈশ্বর আমাদের নানান সংকেত দেন। এই সংকেতগুলো খুবই সাধারণ, কিন্তু আমরা সংকেতগুলোর অর্থ জানি না বলে বুঝতে পারি না।
বুঝতে পারি না যে ঈশ্বর আমাদের কি সংকেত দিচ্ছেন। সর্বব্যাপী পরমাত্মা জীবজন্তুর মধ্যে আত্মারূপে অবস্থান করে আছেন। এ আত্মা স্বভাবতই প্রবণতা হল পরমাত্মার সঙ্গে জুড়ে যাওয়া। যখন আমরা পূজা, জপ, ধ্যান, প্রার্থনা করি তখন আমাদের আশেপাশের পরিবেশে সকারাত্মক ঊর্জাতে পরিণত হয় এবং এই কারণে আমাদের মনে এক শান্তি ও প্রসন্নতা অনুভব করতে পারি। দুঃখের পরিবেশ সুখে পরিণত হয়। আমরা যতই টেনশনে থাকি না কেন, আপনি সুখ ও শান্তি অনুভব করতে পারবেন যখন আপনি পূজা, ধ্যান বা জপ করবেন। কারণ এই সকারাত্মক শক্তি এতটাই শক্তিশালী যে যদি কেউ পড়াশোনা করার সময় মা সরস্বতী চিন্তা করে তাহলে তার চোখ দিয়ে জল ঝরতে থাকে। অর্থাৎ এর থেকে বুঝতে হবে যে মা সরস্বতী কৃপার প্রভাব তার উপর পড়েছে। শুধু তাই নয়, যখন আমরা ঈশ্বরের সাথে জুড়ে থাকা কোনো কথা শুনি তখন আমাদের সারা শরীরে কাটা দিয়ে ওঠে এবং চোখে জল চলে আসে। ঈশ্বরের সেই অনন্ত শক্তির কথা শোনার ফলে কখনো কখনো আমাদের চোখে জল আসে এবং ঈশ্বরের উপর আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। এরকম আরও কিছু বিশেষ সংকেতের কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। সেই সংকেতগুলি কি, চলুন এক এক করে জেনে নেওয়া যাক। যদি আপনি ঈশ্বরের ধ্যান বা প্রার্থনা করার সময় এই সংকেতগুলো পান তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে কিছু বিশেষ সংকেত দিচ্ছেন। এক নাম্বার, সবার প্রথম হলো চোখে জল আসা। যদি আপনি ঈশ্বরের আরাধনা করার সময় বা ধ্যান করার সময় দেখেন যে হঠাৎ করে চোখ থেকে অশ্রু ঝরছে, তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের আপনাকে দেওয়া একটা অনেক বড় সংকেত। এর অর্থ হলো যে সেই সময়ের জন্য আপনার আত্মার সংযোগ ঈশ্বরীয় শক্তির সাথে রয়েছে। ফলে এই সময় যদি আপনার মনের কোনো কামনা থাকে সেটা অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলুন। এই সময় ঈশ্বরের কাছে করা প্রার্থনার ফল অবশ্যই লাভ হয়। বেশিরভাগ মানুষই এই সংকেত বুঝতে পারে না বলে এই সময়ের গুরুত্ব দেয় না। এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করার সঠিক মুহূর্ত। তাই যখন আপনি পূজা ও প্রার্থনা করবেন এবং আপনার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকবে, তখনই আপনি আপনার জীবনে দুঃখ কষ্ট নিরাময়ের প্রার্থনা অবশ্যই করুন ঈশ্বরের কাছে।
এছাড়াও চোখে জল আসার আরেকটি কারণ মানা হয় যে আপনার অন্তর্মনের খারাপ সংস্কারগুলো পরিষ্কার হচ্ছে এবং আপনার অন্তর্মন শুদ্ধ হচ্ছে। দ্বিতীয় হলো প্রদীপের জ্বালিয়ে রাখা শিখা হঠাৎ করে বেড়ে যাওয়া। আমরা সকলেই জানি অগ্নি হলো পঞ্চভূতের মধ্যে একটি। যেহেতু সবকিছুর মধ্যেই শিব বাস করেন, তাই এই অগ্নির মধ্যেও রয়েছেন প্রভু শিব। যদি দেখেন যে আপনি পূজা করছেন এবং আপনার সামনে রাখা প্রদীপের শিখা হঠাৎ করে বেড়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের বড় সংকেত। এর অর্থ হলো যে আপনার পূজা ও ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন। এরকম সময় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত এবং নিজের মনস্কামনার কথা বলা উচিত। তৃতীয় হলো পূজার ফুল পড়ে যাওয়া। যদি আপনি পূজা শুরু করার আগে প্রতিমাতে ফুল দিয়ে থাকেন এবং ধ্যান বা পূজা করার সময় সেই ফুল আপনার দিকে হঠাৎ করে প্রতিমা থেকে এসে পড়ে, তাহলে এটা অত্যন্ত শুভ মানা হয়। এর অর্থ হলো আপনার পূজা আরাধনাকে ঈশ্বর স্বীকার করেছেন। আপনার উচিত ফল আপনাকে অবশ্যই তাড়াতাড়ি ভগবান দেবেন। চার নম্বর হলো পুজোর সময় বাড়িতে গরু আসা। ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু শিবের বা অন্য কোনো দেবদেবীর পূজা আরাধনার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো গরু আসে, তাহলে এটা আপনার জন্য অত্যন্ত শুভ একটি সংকেত। বাড়িতে আসা গরুকে অবশ্যই কিছু খেতে দিন এবং নমস্কার করে নিজের মনস্কামনা অবশ্যই গোমাতাকে বলুন। আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।